চলছে, চলবে, চলছে, চলবে। একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যেটা আমরা তৈরি হচ্ছে, আমরা চাই যে সামনে যে নতুন রাষ্ট্রটা তৈরি হবে, আগের মতো একই যে ফ্যাসিস্ট হাসিনার যে কাঠামো ছিল, এই কাঠামোটা ভেঙে যাতে নতুন করে নতুন একটা কাঠামোতে এই রাষ্ট্র পরিচালনা করা হয়। যদি আগের একই রকম স্বৈরাচারী কাঠামোতে রাষ্ট্র পরিচালনা করা হয়, যেই সরকার যাবে, সেটা ইউনূস হোক, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা কোনো বাম সংগঠন হোক, যেই এই কাঠামোর ভিতরে ঢুকবে সে একটা ফ্যাসিস্ট হয়ে গড়ে উঠবে।
আজ মহান বিজয় দিবস। বিজয়ের আনন্দে আত্মহারা সবাই। বিভিন্ন স্লোগানে মুখর জাতীয় স্মৃতিসৌধ। ফুলে ফুলে ভরে গেছে শহীদ বেদী। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষক শিক্ষার্থী ও সাধারণ মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছেন মহান মুক্তিযুদ্ধে শহীদদের। সোমবার সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে এমন দৃশ্য দেখা গেছে। সাধারণ মানুষ বলছেন, দুর্নীতি ও শঙ্কামুক্ত বাংলাদেশ চান তারা।
যে ৫ই আগস্ট আমাদের নতুন করে দেশ স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীনতায় আমার প্রত্যাশা হলো যে আমরা নতুন সুষ্ঠুভাবে একটা নির্বাচন চাই। যেই নির্বাচনে আমরা এতদিন কোনো ভোট দিতে পারি নাই, এবার যেন আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারি।
যে বাংলাদেশ স্বাধীন করেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সকলেই সমান থাকবে, সকলের অধিকার সমান থাকবে, সেই ধরনের বাংলাদেশ চাই। যেমন আমরা পেশাজীবী সংগঠন, আমি একটা কথা বলতে চাই আপনার মাধ্যমে, যে আমাদের যে বেতন স্কেল আছে ৮,২৫০ টাকা আর ওগুলো ৭৮,০০০ টাকা, এই যে একটা বিশাল বৈষম্য, এই বৈষম্য আমরা দেখতে চাই না। নতুন প্রজন্ম এই বৈষম্য দেখতে চায় না, এই বৈষম্য দূর করতে হবে।
সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, যে দুর্নীতি থাকবে না, দুর্নীতিমুক্ত সুন্দর একটা সোনার বাংলাদেশ চাই।
সুন্দর বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশ চাই।
আমরা চাই নিরাপদ একটা বাংলাদেশ গড়ে উঠুক দেশ সংস্কারের মাধ্যমে। আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ নতুন হিসেবে দেশ পেয়েছি, সেই হিসেবে গণ অভ্যুত্থানটা যেন বজায় থাকে আমরা তাই।
আমরা নতুন প্রজন্ম এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে সকল মানুষের সমান অধিকার থাকবে। আমাদের গার্মেন্টস শ্রমিক সহ সকল শ্রমজীবী মানুষের ন্যায্য একটা শ্রম আইন থাকবে। সর্বোপরি আমরা চাই আজকের বিজয় দিবস থেকে আমাদের প্রত্যাশা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে সমতার সাথে বসবাস করতে পারে।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন জানিয়ে বিভিন্ন দলের নেতাকর্মীরা প্রত্যাশা করেন বৈষম্যহীন দেশ গঠনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই।
আমরা একটা নতুন গণতান্ত্রিক মানবিক কল্যাণ রাষ্ট্রের প্রত্যাশা করি। ওই যে নতুন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পেতে চাই। সংস্কারও চাই, নির্বাচনও চাই। সমন্বয় করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার এবং সকল রাজনৈতিক দলের নেতৃত্বের সাথে আলোচনা সাপেক্ষে সম্ভব। কিছুটা তো 15 বছরের তুলনায় অনেক ভালো, কিন্তু এরপরও যেটা সেটা হলো এক স্বৈরাচারের পতনের পর নতুনভাবে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই লুটেরাদের আনাগোনা দেখা গেছে, দখলদারিত্বের এই প্রভাব থেকে আমরা পরিপূর্ণ অর্থে মুক্ত হইতে পারি নাই। সেই ক্ষেত্রে নজর দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকার এবং সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে।
আমরা মনে করি যে সংস্কার এটা চলমান প্রক্রিয়া, এটা শুধুমাত্র সংস্কার এবং নির্বাচন কোনটা আগে কোনটা পরে এই বিতর্ক যারা করে তারা আসলে একটা ভুল বিতর্ক করে। আমরা মনে করতেছি যে সংস্কারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই, নির্বাচনের সাথে সংস্কারের কোনো সম্পর্ক নাই, এই দুইটা সমান্তরালভাবেই এটা এগোতে পারে। যারা এই সংস্কার এবং নির্বাচনকে প্রতিপক্ষ বানাতে চায়, আমরা মনে করি তারাও অতীতের যে ফ্যাসিবাদী দুঃশাসন ছিল শেখ হাসিনার, তিনি বলতো উন্নয়ন এবং গণতন্ত্র এটা একসাথে চলতে পারে না, আগে উন্নয়ন পরে গণতন্ত্র। তেমনিভাবে এখনও যারা বলে যে আগে সংস্কার পরে নির্বাচন, এটা তারাই একই ধরনের ফ্যাসিবাদী যে মন মানসিকতা, সেই মন মানসিকতা ধারণ করে।
আমাদের পথ চলা থামবে না যতক্ষণ পর্যন্ত আমাদের যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, সেই স্বপ্ন যত সময় পর্যন্ত পূরণ না হচ্ছে তত সময় পর্যন্ত আমাদের পথ চলা অব্যাহত থাকবে এবং তার জন্যে আমাদের লড়াইও অব্যাহত থাকবে। একটি সমৃদ্ধ জাতি যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন দিয়ে সেই সমৃদ্ধ জাতি পাওয়া সম্ভব না, তার জন্যে মানবিক ঋদ্ধি প্রয়োজন। মানবিক ঋদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়ন, এই দুইয়ের সমন্বয়ে তৈরি হয় সমৃদ্ধি।
অন্য দেশের হস্তক্ষেপ ও ষড়যন্ত্রকারীদের হাত থেকে দেশের মুক্তি এবং সত্যিকারের গণতন্ত্র চান বিএনপির নেতাকর্মীরা।
গণতান্ত্রিক স্বাধীন বাংলাদেশ চাই, যার সার্বভৌমত্ব নিয়ে কোনো দেশ কোনোদিন ছিনিমিনি খেলতে পারবে না, এরকম বাংলাদেশ চাই।
আমরা নতুন বাংলাদেশে চাই এইটুকুই যে আমরা সবাই মন খুলে কথা বলতে পারবো, আমাদের কথা বলার অধিকার থাকবে, গণতন্ত্র থাকবে, এদেশের মানুষ কথা বলবে, এদেশের মানুষ না খেয়ে থাকবে না, এদেশের মানুষ তিন বেলা খাবে, এটি আমরা চাই। এবং আমরা এই আশা রাখি। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে এখানে কোনো বৈষম্য থাকবে না, সবাই একসাথে কাজ করব এবং সবাই এক হয়ে কাজ করব এবং সবাই। এবং আর উনি আরেকটা কথা বলেছেন, এদেশের মানুষের ভোটাধিকার ছিল না, 70টি বছর আপনারা ভোট দিয়েছেন যাই না, আমি দিতে পারি নাই। আমরা আশা করি সামনে নির্বাচন যেটা আসবে সেখানে প্রতিটি মানুষ ভোট দিয়ে এদেশের মানুষকে তাদের স্বাধীনতা ফিরিয়ে দিবেন এবং তাদের গণতন্ত্র ফিরিয়ে দিবেন, এটি আমাদের প্রত্যাশা।
বিজয় দিবসের অনুভূতিটাই আলাদা। ৫ই আগস্টের গণ অভ্যুত্থান, গণবিপ্লব পরবর্তী প্রথম বিজয় দিবস উদযাপন বাংলাদেশের একটা নতুন অনুভূতি তো অবশ্যই। এবং আমরা বিশ্বাস করি মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে সারা বাংলাদেশে যে আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র, বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।
সমাজ থেকে সব ধরনের বৈষম্য ও ফ্যাসিবাদ দূর হলেই কেবল মিলবে প্রকৃত মুক্তি, এমনটি মনে করেন জাতীয় স্মৃতিসৌধে আসা দেশপ্রেমিকরা। Hakim Mahi, Dhaka journal.